আজকে আজকে আবার দেখাশোনা।
নামটা বল।
আমার নাম জগন্নাথ মাহাতো।
হ্যাঁ,
আমার আজকে দেখাশোনা, তো দেখি সব ঘরে যায় মানে জোগাড় যন্ত্র করতে হবে আর কি।
আজ যোগাযন্ত্র একটা ব্যাপার আছে তো।
হ্যাঁ, কি সব খাওয়ানো যায়, ওরা তো অনেক কিছু খাওয়াইছে, তাহলে আমরা আজকে যাবো, দিয়ে আজ খাওয়া দাওয়ার ব্যবস্থাটা করি।
হ্যাঁ,
হ্যাঁ, ঘরে যাচ্ছি, এদিকে এই মুখ ধুতে আসছিলাম বান দিকে, দিয়ে হ্যাঁ পনেরো ষোলো জন আসবে আজকে।
পনেরো ষোলো লোক আসবো বলেছে।
তাহলে এখন এই মিষ্টি মিষ্টি হারা ফেরা বহু কিছু ব্যাপার আছে, তো ওটা যাই ঘর দিকে না তাড়াতাড়ি গেলে।
এই মিষ্টি ফিষ্টি ব্যাপার টিফিন টিফিন একটা করতে হোক তো। হুম,
হ্যাঁ, এরকম ব্যাপার।
তো তারপরে হয় না নাই সেটা দেখা যাক।
হ্যাঁ, তারপরে চিন্তা ওইটা হবে না হবে।
হ্যাঁ, ওয়াদার ব্যাপার তো।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এই যাচ্ছি আর কি ঘর দিকে।
হুম, কি ঘটছে পরে জানাচ্ছি।
চ ঘর দিয়ে দেখি, পরে দেখাবো আর কি হচ্ছে ব্যাপারটা।
হ্যাঁ,
হুম।
আচ্ছা, আপনারা এই যে অতক্ষণ ধরে যা কিছু দেখলেন, এটা হচ্ছে আমাদের একটা বিয়া ঘর, মানে আজকে চুকার মতন পরিস্থিতি, ফাইনাল দেখাশোনা ছিল। এটা হচ্ছে এটা হচ্ছে পাত্র, হয়েছে জগন্নাথ বাবু। তো আমাদের সব কিছুই হইলো, তো পাত্রীপক্ষ ওরা বললো যে ফোনে দিনটা জানান যাবে। তো ওইটা আশা করে একটা সম্ভাব্য ডেট ধরা হয়েছে মাঘ মাসের আঠাশ তারিখ, নাহলে ফাল্গুন মাসের তেরো তারিখ। তার আগে আমরা ভাবছি যে তার আগে ভাবছি যে আমরা ওই রেজিস্ট্রিটা করে নেবো, ওইটার জন্য এতক্ষণ আলোচনা হচ্ছিল।
হুম,
আর এই যে হচ্ছে এটা পাত্র দাদা অভয় মাহাতো, তো ইনি একটু টেনশনে আছে, বলছে ওরা হাত ভাঙিয়েছে, বলছে হাতটা সারবে না নাই, বিয়া করার মৌকা তো পাবো না নাই।
ফাল্গুন মাসে লগ্ন বেশি, লাইট বেশি।
হ্যাঁ, আর এই যে পেছনে আছে পাত্র জামাইবাবু, হ্যাঁ, আর একটা ওই দিকে আছে জামাইবাবু।
হ্যালো, বলি
হ্যাঁ, আমরা সব চুড়া বাড়িয়া গেলে আছি এখানে
এই যে এটা ওটা, এই যে খুচরা গেল।
খুচরা
Hello hello note.
আছে। আচ্ছা, এই হচ্ছে ব্যাপার। আরো বিয়া ঘরটা নিয়ে পরবর্তী ক্ষেত্রে আমরা আরো আসছি, এখন এরকমই জানাই রাখলাম তোমাদেরকে।
অনেক বড় হয়ে গেছে।